ওষুধ খেতে গিয়ে গলায় আটকে গেল বোতলের ছিপি। এই দুর্ঘটনা থেকে এক বৃদ্ধের জীবন বাঁচালেন চিকিৎসক অভিজিৎ চৌধুরী। জানা গেছে, মঙ্গলবার রাতে শারীরিক সমস্যার কারণে ওষুধ খাওয়ার সময় অসাবধানতাবশত গলায় ছিপি আটকে যায় বৃদ্ধ বুধু মণ্ডলের। হঠাৎ গলা ব্যথা, শ্বাসকষ্ট শুরু হলে বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয় তাকে। সেখানেই চিকিৎসক অভিজিৎ চৌধুরীর প্রচেষ্টায় কোনো অস্ত্রোপচার ছাড়াই ছিপি বের করে সুস্থ হয়ে বাড়ি ফেরেন সেই বৃদ্ধা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। ওষুধ খেতে গিয়ে গলায় বোতলের ছিপি আটকে বিপদের সম্মুখীন হন সামসেরগঞ্জের চাঁদপুর এলাকার বাসিন্দা বৃদ্ধ বুধু মণ্ডল। জানা যায়, কিছু শারীরিক সমস্যার কারণে ওষুধ খাচ্ছিলেন তিনি। তখনই অসাবধানতাবশত গলায় ছিপি আটকিয়ে যায় ওই বৃদ্ধের। হঠাৎ গলা ব্যথা ও শ্বাসকষ্ট শুরু হলে তড়িঘড়ি পরিবারের লোকেরা বেসরকারি একটি নার্সিং হোমে নিয়ে যায়। সেখানে ইএনটি সার্জন চিকিৎসক অভিজিৎ চৌধুরীর প্রচেষ্টায় বিনা অস্ত্রোপচারে গলা থেকে সেই ছিপি বের করা হয়। এই ঘটনার পর পরিবারের লোকেরা চিকিৎসককে কৃতজ্ঞতা প্রকাশ করেন।
এই যে পেশেন্টটি প্রায় 65 বছর বয়সের এক বৃদ্ধ ভদ্রলোক, উনি গতকাল জল দিয়ে ওষুধ খেতে গিয়েছিলেন। রাত্রেবেলায় ওষুধ খেতে গিয়ে কোনো কিছু একটা ওনার গলায় আটকে যায়। ওনার ধারণা ছিল যে হয়তো ট্যাবলেটটাই আটকে গেছে। তো ওনার যেটা সমস্যা হচ্ছিল, কথা বলতে পারছিলেন না, শ্বাসের কষ্ট হচ্ছিল, তার সাথে গলা ব্যথা হচ্ছিল। তা রুগী আসার পরে আমরা যখন পরীক্ষা করে দেখলাম, ওনার গলার ভেতরে ক্যামেরা ঢুকিয়ে যখন দেখলাম, গলার মধ্যে একটা কিছু নীল রঙের কিছু একটা বস্তু একটা আটকে রয়েছে। সেটা শ্বাসনালী এবং খাদ্যনালীর ঠিক যেটা জাংশন, যেটা শ্বাসনালী এবং খাদ্যনালীর ওপরের অংশে আটকে ছিল। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা এই কারণেই, কারণ ওইটা যদি কোনোভাবে শ্বাসনালীতে ঢুকে যেত, তখন কিন্তু রোগীকে বাঁচানো যেত না। তো আমরা যেটা করলাম, ওনার গলাটাকে অবশ করলাম। গলাটাকে অবশ করে গলার মধ্যে আমাদের এখানে যে অত্যাধুনিক যন্ত্র আছে, যে ক্যামেরা আছে, এন্ডোস্কোপ আছে, সেইটা ঢুকিয়ে ওনার ওইটা ওখান থেকে আমরা বার করলাম। বার করার পর রোগী সুস্থ আছে, কথাও বলতে পারছে, শ্বাসকষ্টটাও কমেছে, হালকা একটু ব্যথা আছে, সেটা একটু গার্গেল এবং ওষুধের মাধ্যমে সেটা ঠিক হয়ে যাবে।
চরক স্কয়ার হসপিটাল, সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, সাতটি modular OT, orthopedic, pediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens artisan x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X-ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।